হ্যাঁ, ভালো হয়েছে। বড় করে কি লেখা?
কি? না, উনি তো আছে নাকি বাচ্চা, উনি মারা গেছে কত আগে। ওনার এই যে কবুতরগুলো দেখো, এইগুলো হলো, এই কবুতরগুলো তার মানতি, বুঝছো? মানে এই কবুতরগুলো তারে মানে। এখানে যে কবুতরগুলো আছে না, তুমি যতই এই আলামিন সাথে সাথে থাক, তুমি যত কিছু করো না কেন এদের উড়াইতে পারবে না। না, ওরা এখান থেকে এনেই থাকবে সবগুলো। মানে বড় পীরের যেমন ইয়ে আছে না, যে পীর সাহেব, হ্যাঁ, এখানেই থাকে।
এদিকে মনে হয় মানুষ আইসে, মানুষ তো থাকে না,
নামাজ পড়ে মহিলারা।